তো এই তো ডিম ভুনা তো হয়ে গেল আমার। এই তো ডিম ভুনা, ধনিয়া পাতার ডিম ভুনা আসলাম। তো এই তো শুকনা মরিচ টালতেছি আর ডিম ভুনা ভাই বউ এসে পড়ছে উপরে নাস্তা নিয়ে। ভর্তাও হয়ে গেছে, পোলার ভর্তাও হয়ে গেছে। ওয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অসুস্থ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই তো শুকনা মরিচ টালতেছি আর ডিম ভুনা করব। শরীরটা তো ভালো না একদমই, আমার খুব জ্বর। কালকে রাত্রে 104 ডিগ্রি জ্বর ছিল, তো এখন একটু কমছে, এখন জ্বরটা কমছে। তো আপনাদের সাথে আইসা পড়লাম দেখা করতে। তো এখন ডিম ভুনা করব। মাছ টাছ খাইতে একদমই ভালো লাগতেছে না, মুরগি মাংস এগুলো কয়েকদিন তো খাইলামই মামিদের বাসায়। তো ডিম ভুনা করব, ডাল ভর্তা করব, তারপর কাঁচা মূলার ভর্তা করবো। এগুলো দিয়ে দেখি ভাত খাওয়া যায় নাকি। কালকেও কিছু খাই নাই, রাত্রে না খেয়ে ঘুমিয়ে গেছি। রাতে তো খুব জ্বর আসছিল, এত জ্বরের ভিতরে কি খাওয়াতে ভালো লাগে? তো এই তো ডিমটা ভুনা করে নেই, কিভাবে ভুনা করি সাথেই থাকেন। তো আজকে ধনিয়া পাতা ডিম ভুনা করব। ধনিয়া পাতা ব্লেন্ড করে নিছি, পেঁয়াজ, রসুন, এলাচ, লাকড়ি, তেজপাতা সব একসাথে এটার ভিতর ব্লেন্ড করে নিছি। ধনিয়া পাতার এক আটি ধনিয়া পাতা এটার সাথে ব্লেন্ড করছি। তো এটা দিয়ে আজকে ডিমটা ভুনা করব, সাথেই থাকেন, কিভাবে কি করি দেখতে থাকেন। আর এই যে ডাল ভর্তা, এই যে ডাল ইয়ে করে রাখছি, কাঁচা মূলা কেটে রাখছি, তো এগুলা ভর্তা করবো। এগুলা দিয়ে দেখি ভাত খেতে পারি নাকি। তো এই তো এখন মরিচগুলাকে উঠে নিব, শুকনো মরিচগুলাকে। হঠাৎ করে যে এত জ্বর আসলো কিভাবে আল্লাহই বলতে পারে। আমার তো কখনো, আমার মানে বেশিরভাগই আমার আল্লাহর রহমতে আমার শরীর বেশিরভাগ অসুস্থ হয় না, আর যখন হয় তো একদম এত পরিমাণে অসুস্থ হয়ে যাই, শরীর ব্যথা। কালকে রাত্রে মনে হয় 8টা কম্বল নিয়ে ঘুমাইছি, 8টা কম্বল গায়ে দিছি, তারপরও জ্বর ছাড়ছেই না। নাপা খাইছি, ডাক্তার দেখাইলাম যায়া, হ্যাঁ, তারপরেও অসুস্থ, মানে জ্বর কমতেছেই না। তারপর রাত্রে ওর আব্বু অনেক ইয়া করার পরে মাথায় টাথায় পানি দিয়ে দিছে, তারপর দেখি আল্লাহ দিলে একটু জ্বরটা কমছে। তো এই তো ধনিয়া পাতা বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে ছেড়ে দিলাম এটার ভিতরে। এখন এটাকে কিছুক্ষণ কষিয়ে নিব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে আসি আর আপনাদের নিত্য নতুন ভিডিও দিতে পারি। তো এই তো এটাকে কষায় নিচ্ছি, সাথে থাকেন।
দিছি। তো এটার ভিতরে শুকনা মরিচও ব্লেন্ড করে দেওয়া হয়েছে, লবণ দেওয়া হয়েছে। তো হলুদের গুঁড়া একটু দিয়ে দিব, আর এক চিমটি পরিমাণে দিব। তেল তো দেওয়া হয়েছেই। এই ডিম ভুনাটা ওই ধনিয়া পাতা দিয়ে করলে না অসম্ভব মজা। ধনিয়া পাতা ব্লেন্ড করে আমি মুরগিও রান্না করি, মুরগির মাংস রান্না করি, 2-3 আটি ধনিয়া পাতা একসাথে ব্লেন্ড করে মুরগি ভুনা করলেও অনেক মজা লাগে, তারপর ডিম রান্না করলেও খুব মজা লাগে। তো আপনারা যারা যারা খেতে চান এটা ট্রাই করে দেখতে পারেন, অসম্ভব মজার। সকালে তো আমার জামাই আবার আমাকে অনেক হেল্প করে, তো সকালে জ্বর দেখে সব রাতের থালা বাটি এগুলো সব ধুয়ে দিয়ে গেছে। তারপর সকালে খিচুড়ি রান্না করছিল, ডিম ভাজা দিয়ে খিচুড়ি খালাম সকালে। তো এই তো খিচুড়ি রান্না করছিল সকালে, আর এটুকু আছে। ওর আব্বুই রান্না করছে, আমি অসুস্থ তার জন্য আমাকে আর ডাক দেয় নাই। তো কি কষ্ট করার নাই, মেয়ে হইছি, যত অসুস্থই থাক না কেন নিজের কাজ নিজেকেই করতে হবে, কিছু করার নাই, এটাই পৃথিবীর নিয়ম। তো এটাকে এখন ভালো করে কষায় নিব। ওই তো মশলা তো কষানো শেষ, এবার একটা একটা করে ডিম ছেড়ে দিব। ডিমটাকে আর ভেজে নিলাম না, শরীরটা ভালো না দেখে। এখন ডিমের সাথে এটাকে কষাবো ভালো করে। ডিমটা কাঁচা কাঁচা দিয়ে নিছি যাতে ওটার ভিতরে মশলাটা ঢুকে। এখন সুন্দর একটা তেল উঠবে তরকারি।
আমার ছেলে মেয়ের তো ওই মাদ্রাসা বন্ধ, পরীক্ষা শেষ, তো রবিবার পর্যন্ত মাদ্রাসা বন্ধ। এখন ওরা বাসায় আছে, রবিবারে একবারে মাদ্রাসায় যাবে। তো ভালো হয়েছে, অসুখটাও হয়েছে, আর মেয়ের ছেলেরাও বাসায় আছে, ওরা আছে দেখে আমার এটা ওটা চাইলে আয়না দিতেছে, তারপর আবার আমার সাথে সাথে একটু করে দিচ্ছে। মেয়েটা তো সকালে উঠেও অনেক কাজ করে দিছে, ওর আব্বুর সাথে খিচুড়ি রান্না করলো, তারপর আবার ভাত বসাইলো। এখন শুধু আমি উঠে একটু ডিমটা ভুনা করছি আর ভর্তাগুলো করব, তেলেই হবে। তো আপনাদের সাথে ভালো করে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, অনেক অনেক দুঃখিত। আর আমি কি দিয়ে কি রান্না করে খাই এটা নিয়ে কেউ মন্তব্য করবেন না, আপনারা খেয়ে দেখবেন একবার জীবনে, এই রান্নাগুলো কিন্তু অনেক মজার হয়। ধনিয়া পাতা দিয়ে মুরগি দিয়েও কিন্তু ভালো লাগে, ধনিয়া পাতা বাটা দিয়ে। তারপর আবার ডিম ভুনা করলেও ভালো লাগে, অনেক ভালো লাগে। ডিমটা ভেজে নিতে পারলে আরও ভালো হতো, কিন্তু এখন তো যেহেতু আমার সময় নাই, আমি চাইছিলাম ডিমটাকে এভাবেই রান্না করব যে মানে ভেঙে দিয়ে দিব ডিমটাকে, তারপর সিদ্ধ হয়ে যাবে, মানে ভেঙে ভেঙে রান্না করব। কিন্তু আমার চিন্তা করলাম যে না, আপনাদের সাথে শেয়ার করব যখন, সিদ্ধ করে নেই, এটার জন্য সিদ্ধ করে নিলাম। ও বেজে গেছে 12টা 33, আজান দিয়ে দিবা একটু পরে। ঘর বাড়ি গোছানো শেষ, মেয়ে ছেলেরাই সব কিছু করলো আজকে, ঘর বাড়ি সব মেয়েরাই গুছাইছে, আমার মেয়ে আর ছেলে করলো সব। আরে এখন বেশি একটা বাইরে বাইরে বেরোনো হয় না তো, ঢাকার দিকে তো যাওয়া হয় না, হঠাৎ করে গেছি না, এখন একদম শরীরটা লাড়া দিয়ে দিছে। নানি বাসা থেকে আসছি ওদিন সন্ধ্যা থেকেই জ্বর। তো এই তো ডিম তো আমার হয়ে গেল, আর একটু রাখবো, তেলটা উঠিয়ে একবারে <clears throat> আমি নিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটাও টিপ দিয়ে দিবেন। এরকম নতুন একটি নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই পাশে থাকা বেল বাটনটাও চালু করে দিবেন।
খালি কয় কি মামি খায় নাস্তা খাইছে, নাস্তা খাওয়াই নাই।
তো এই তো ডাল ভর্তাটা তো মাইখা নিতেছি।
একটু আচারও দিলাম, জ্বরের মুখে ভালো লাগবে খেতে। তাই তো ধনিয়া পাতা আর পেঁয়াজ দিয়ে দিলাম। জ্বর না, জ্বরের ভিতরে বত্তা মুত্তাই ভালো লাগে, লেখা বত্তাই মাছ খাইতে ভালো লাগে না, সমস্যা।
আমার মন তো প্রত্যেক দিন
আমার ভাইয়ের বউ আমার জন্য নাস্তা নিয়ে আসছে, দেখেন ভাইয়ের বউ এসে পড়ছে উপরে নাস্তা নিয়ে। আহা কেমন করো ইসমাইল, এটা এখন
জ্যাকেট খুলো না
মরে গেল।
আমার দেওয়া আছে এরকম বাবা
বাবু চেয়ারম্যান মারা গেছে।
দুষ্টমি করো।
তো এই তো ভর্তা তো মেখে নিচ্ছি, তার জিবলা পানি পড়তেছে পরে এখন খাই যাও।
আজকে আমাদের বাসায় ভাত খাই।
আমার ডিমটা দেখা হোক যাও।
আজকে আমাদের বাসায় খাই। চাকর চাকর তোমার খাইতে দেবো না।
কিনারে দিয়ে রাখছো কেন? এইগুলো করো না।
আমার একটু ভাত দাও তো খাই।
হ্যাঁ একটু কমে দাও তো একবারে, লাড়া দিয়ে দাও, লাড়া দিয়ে দাও। তো এই তো ভর্তা হয়ে গেল, ডাল ভর্তা। কালকে তো জ্বরে আমি পাগল হয়ে যেতেছি জ্বরে, মানে পরে না কিছু খাইতে ভালো লাগে না, কিছু খাইতে ভালো লাগে না। পরে তোমার ভাইয়া রুটি পরোটা না দিতে চাইছে, পরে সকালে রুটি আসলে একটা, এই রুটিটা খাওয়াই দিছে, পরে রুটি খাইছি, তাও খাইতে পারিনি, অর্ধেক খাইয়া আর ভালো লাগে না। রুটি এবার আরেকটা ভর্তা বানিয়ে দিচ্ছি। তোমরা কি মূলা ভর্তা যেমনি খাও? তেঁতুল দাও,
ভাত দিয়া খাই না আমি,
মানে সুদা খাও।
দুপুরবেলায় যে ভর্তা খায় না, আব্বু খায় ভাত দিয়া মূলা দিয়া।
আমার ভালো লাগে ভাত দিয়ে মূলা দিয়া। তোমার ভাইয়ার আমার খাবার পছন্দ।
সরষের তেল দেন
না এই যে আজান দিয়ে দিছে, আচার তেল দিয়ে একটু টক করে
আমি গোসল করার সময়
হ্যাঁ অনেক কালার বোঝা যায়। তো এই তো মূলাটা তো মেখে নিলাম। আল্লাহ আজকে মানে মূলা ভর্তা ঝাল হয়ে যাবো, কেমন জানি লাল লাল হয়ে গেছে।
আমি বাড়িতে যাওয়ার আসবো।
গাড়ির মালিক হও, একটা ইসমাইলের মালিক হও।
তো এই তো ডিম ভুনা তো হয়ে গেল আমার। এই তো ডিম ভুনা, ধনিয়া পাতার ডিম ভুনা সেই হয়েছে। তো ঢেকে দিলাম। তো ডাল ভর্তাও হয়ে গেছে, তারপরে এই তো মোলার ভর্তাও হয়ে গেছে। তো এখন আর ভালো লাগতেছে না, এখন শুয়ে থাকবো একটু। দেখা হচ্ছে পরের ভিডিওতে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পাকের ঘরও গোছানো শেষ। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। টাটা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।
স্মাইল, হাই দিয়ে দাও।
টাটা।